সুপ্রিয় ছাত্রছাত্রী এবং গার্জেনদের বলছি, স্টুডেন্টদের প্রথম কথা, তোমরা নির্ভয়ে পরীক্ষা দাও। হ্যাঁ, একদম ঠিক কথা বলছি। পরীক্ষা একটা ভয়ঙ্কর যুদ্ধ। যুদ্ধে কখনো পিছন দিকে তাকাতে নেই। পিছন দিকে তাকালেই পরাজয় অবশ্যম্ভাবী। যুদ্ধের মধ্যে জয় পরাজয় আছে, পরাজয় হলেও সেখানে আবার জয়ের সম্ভাবনা প্রবল। আমাদের জীবনটা কিন্তু একটা চাকার মতো, কখনো ওঠে কখনো নামে। তাই নেমে গেলে কখনো ভয় পাবে না, ওঠার রাস্তা অবশ্যই খোলা আছে। নিশ্চয় জানো, এই নিয়ে আমি আজকে বলবো, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, বিশেষ করে এখন তোমাদের মাত্র কয়েকটা পরীক্ষা হয়েছে, হয়তো তিনটে পরীক্ষা হয়েছে, বাংলা, ইংরেজি এবং নিউট্রিশন এবং হয়তো ম্যাথ পরীক্ষা বা অঙ্ক পরীক্ষা হয়েছে। এখনও অনেক পরীক্ষা বাকি। কিন্তু এই পরীক্ষা চলাকালীন তোমাদের যে অবস্থা, কেউ কেউ বিভিন্ন জায়গায় আর মেসেজ দেখতে পাচ্ছি, কেউ কেউ হতাশায় ভেঙে পড়ছো। এটা কিন্তু পরীক্ষার পক্ষে খুবই ক্ষতিকর প্রভাব। তাই কখনো পরীক্ষা চলাকালীন তোমরা কখনো নেতিবাচক চিন্তায় ভুগবে না। আর গার্জেনদের আমরা অনুরোধ করব যে আপনারা পরীক্ষা চলাকালীন কখনো ছেলে মেয়েদের বকাঝকা করবেন না, কখনো অন্য ছেলেমেয়েদের সাথে কম্পেয়ার বা তুলনা করবেন না। কারণ পরীক্ষা চলাকালীন আমরা জানি বিভিন্ন জয়েন্টের রেজাল্ট হয়তো বেরোচ্ছে, সেইগুলোর ক্ষেত্রে আপনারা হয়তো খুব বেশি মাথা ঘামাচ্ছেন, ছেলেমেয়েদের দোষারোপ করছেন। কিন্তু বর্তমান সিলেবাসটা ভেবে একটু দেখুন যে বর্তমান সিলেবাসকে অনেকেই বলেছে গিনিপিগ, কারণ এত কম সময় এরা পেয়েছে, নতুন সিলেবাস, সেখানে আমাদের পরীক্ষা যে মডিউল প্রশ্ন মাত্র কয়েকদিন আগে পেল, তারা প্রশ্নের প্যাটার্নটাই ঠিক বুঝতে পারছে না কীরকম হবে, সিলেবাস বেরিয়েছে দেরিতে, এবং বিশেষ করে সায়েন্সের যে সিলেবাস যথেষ্ট কঠিন, 6 মাসের কোর্সটাকে মাত্র 4 মাসে ওরা শেষ করেছে। ওরা যথেষ্ট পড়াশোনা করেছে, কিন্তু তা সত্ত্বেও সবার বুদ্ধি তো সমান নয়, সবার ক্যাপচার ক্ষমতাও সমান নয়। কাজে কাজেই যারা সময় থাকলে পরে কিন্তু সবাই ক্যাপচার করে নিতে পারতো। এই সিলেবাসটার উপরে এদের কোনোভাবেই দোষারোপ করা যায় না। তাই আপনারা গার্জেনদের বলবো, কখনোই আপনারা ছেলেমেয়েদের উপর দোষারোপ করবেন না। অন্য অন্য ছেলেমেয়ের যারা এগিয়ে গেছে তাদের সঙ্গে নিজের ছেলেমেয়েদের কখনো কম্পেয়ার করতে যাবেন না, এটা কিন্তু আপনার ছেলেমেয়েদের পক্ষে ক্ষতিকর প্রভাব পড়বে। আর শুধু গার্জেন বলছি না, স্টুডেন্টরাও বলছি, তোমরা পড়তে পড়তে কখনো নিজেকে কখনো ছোট ভাববে না। তোমার কোনো বন্ধু বান্ধবী এগিয়ে গেল আর তুমি পিছিয়ে পড়লে বাকি পরীক্ষাগুলো কি হবে, আগামী ভবিষ্যৎ কি হবে, এই চিন্তাগুলো কিন্তু একদম করবে না। কারণ তোমরা এখন একটা ভয়ঙ্কর যুদ্ধে নেমেছ। এই যুদ্ধে তোমাদের মনোনিবেশ করাটা সবচেয়ে বড় বিষয়। কারণ যে কোনো ক্ষেত্রে জানো যে যুদ্ধের ফলাফলের ক্ষেত্রে অবশ্যই জয়ই অবশ্যম্ভাবী। তারাই জীবনে পরাজিত হয় যারা ভয় পায়। তাই ভয় না পেয়ে যুদ্ধে এগিয়ে যাও। যে পরীক্ষাগুলো খারাপ হচ্ছে তার জন্য তোমাদের অনেক কিছু ব্যবস্থা আছে, সাপ্লিমেন্টারি পরীক্ষা তো আছেই, বিভিন্ন ক্ষেত্রে দেখেছো তুমি নিশ্চয়ই, বা তোমাদের যে পরীক্ষাগুলো আছে তা সেক্ষেত্রে হয়তো আরও অনেক রকম পন্থা আছে। আমি এই মুহূর্তে তোমাদের বলছি না, আমি চাই না যে তোমরা হতাশায় ভেঙে পড়ো বা অন্য কোনো দ্বিতীয় রাস্তা দেখো, অনেক কিন্তু মুক্তির উপায় আছে, তো সেগুলো নিশ্চয়ই পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব। কিন্তু যুদ্ধের সময় তোমাদের একটাই কথা বলবো যে কখনো তোমরা পিছনে না দেখে সামনের দিকে হাঁটো, কারণ তোমাদের যে পরীক্ষা জানো বেস্ট অফ 5 যোগ হয়, সেক্ষেত্রে একটা সাবজেক্ট কম পেলেও অসুবিধে নেই। বেস্ট অফ 5-এর পরে যেটা 6 সাবজেক্ট থাকছে সেটা 0 পেলেও কোনো ক্ষতি নেই, তুমি পাস। কিন্তু পরীক্ষা তোমাকে কমপ্লিট করতে হবে, আর তোমার পরীক্ষা বাকিগুলোকে ভালো দিতে হবে। কারণ ইতিমধ্যে তোমাদের জানো যে একটা রিসেন্ট ঘোষণা হয়েছে যে যদি কেউ কোনো সাবজেক্টে কম পেল এবং সেক্ষেত্রে সে হয়তো তার পাশের সম্ভাবনা নেই বললেই তার মনের মধ্যে হতাশা জাগছে, এটা কিন্তু একটা ভালো ঘোষণা তোমাদের কাছে জানিয়ে দিচ্ছি যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে জানানো হয়েছে যে যদি কেউ কোনো সাবজেক্টে কম পায় তাহলে তাকে একটা গ্রেস কথা বলা হয়েছে। গ্রেসটা কীরকম, হয়তো তুমি একটা কোনো সাবজেক্টে বেশি পেয়েছো, সেইখান থেকে নাম্বার নিয়ে যেটা কম পেয়েছো সেখানে দিয়ে তোমাকে কিন্তু পাস করিয়ে দেওয়া হবে। তাই তুমি কিন্তু পাসের একদম চিন্তা করবে না। তাই যেটা তোমার কাছে সহজ বলে মনে হচ্ছে তুমি সেই পরীক্ষাটা কিন্তু ভালো করে দাও। যেটা তোমার পক্ষে সম্ভব নয় সেটা হতাশায় তুমি কিন্তু ভেঙে পড়বে না। সাপোজ ধরো তোমার সাবজেক্ট আছে বাংলা ইংরেজি পরীক্ষা তোমার যা হয়েছে হয়েছে, বাকি হয়তো সায়েন্সের ক্ষেত্রে অঙ্ক, physics, chemistry, math, biology. Suppose ধরো তোর অঙ্ক পরীক্ষাটা খারাপ হয়ে গেল, কিন্তু তোর বায়োলজি পরীক্ষা ভালো হলো, তখন বায়োলজির থেকে যে নাম্বার এনে ম্যাথে বা অঙ্কে দিয়ে তোমাকে কিন্তু পাশ করিয়ে দেওয়া হবে। তাই মনে রাখবে যে যদি তোমার অঙ্ক পরীক্ষা খারাপ হয় কি ফিজিক্স পরীক্ষা খারাপ হয় কি কেমিস্ট্রি পরীক্ষা খারাপ হয়, অতএব বায়োলজি ভালো হলো, বাংলা ভালো হলো, ইংরেজি ভালো হলো, সেক্ষেত্রে তোমার কিন্তু নাম্বার পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তাই বলবো যে তোমরা কিন্তু পাশের জন্য একদম চিন্তা করবে না। যে পরীক্ষাগুলো তোমার পক্ষে ভালো বলে মনে হবে বা দিতে পারবে বলে মনে হবে সেইগুলোকে জোর দাও। আর যে পরীক্ষাগুলোকে তোমার পক্ষে প্রচণ্ড পরিশ্রম করেও হয়তো তুমি নিজের আশা পূরণ হলো না, সেই জন্য ওই পরীক্ষাটা ভেঙে গিয়ে বাকি যে পরীক্ষাগুলো তোমার ভালো হওয়ার সম্ভাবনা ছিল তেমনটা কিন্তু করবে না, কারণ তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। এই সুন্দর ভবিষ্যৎ তোমরা কিন্তু কোনোভাবে হতাশায় নিজের সুন্দর জীবনটাকে নষ্ট করবে না, হতাশায় ভেঙে পড়ে। তাই যে কটা দিন আছে প্রত্যেকটি পরীক্ষা তোমাদের যতটা এফোর্ট দেওয়া সম্ভব, যতটা ভালো করা সম্ভব ততটাই ভালো করো। পরীক্ষার মাঝে তোমরা কিন্তু কখনোই বিভিন্ন রকম মেসেজ লিখছো, আমি পাস করতে পারবো কি পারবো না, আমার কি হবে, এই পরীক্ষাটা খারাপ হয়েছে, ওই পরীক্ষাটা খারাপ হয়েছে, ভবিষ্যতে কী হবে, এইগুলো একদম চিন্তা দূর করে দাও। এখন শুধু লক্ষ্য তোমার স্থির যে তোমার যেগুলো তোমার পক্ষে সম্ভব সেই পরীক্ষাগুলো তোমাকে কিন্তু ভালো দিতে হবে। আর যেটা তোমার পক্ষে সম্ভব নয় সেটা তো কিছু করার নেই, তুমি চেষ্টা করেছো, এটা তোমার সবচেয়ে বড় কথা। কাজে এই যে পদ্ধতি যে অন্য নম্বর থেকে এনে এখানে দেওয়া, এটাই কিন্তু গ্রেস। আসলে গ্রেস কোনো নির্দিষ্ট বিষয় নয়, কোথাও গ্রেস বলে কিছু বলা নেই যে তুমি কম পেলেই তোমাকে কিছু দিয়ে দেওয়া হবে, এমনটা কিন্তু নয়। কিন্তু তুমি যদি যে 5 নম্বরটা আছে সেক্ষেত্রে যদি দেখা যায় কাছাকাছি আসছে, তাহলে অবশ্যই কিন্তু অন্য জায়গা থেকে নিয়ে তোমার এই জায়গা দিয়ে পাশ করে দেওয়া হবে। তাছাড়া বেস্ট অফ ফাইভের মধ্যেও তো একটা সাবজেক্ট জিরো পেলেও চলবে। সেজন্য বলছি তোমরা কিন্তু পরীক্ষার যে মুহূর্তগুলো আছে সেই পরীক্ষার মুহূর্তগুলোকে ঠিকভাবে কাজ করো এবং বলিষ্ঠ মনোভাব নিয়ে কাজ করো। তোমাদের জীবনে উজ্জ্বল ভবিষ্যৎ, ভালো দিন অপেক্ষা করছে। তাই তোমরা কিন্তু কখনোই এই হতাশায় ভেঙে পড়বে না। তোমরা কিন্তু ভালো করে পরীক্ষা দিও। সেমিস্টার ভিত্তিক পড়াশোনায় তোমাদের যে প্র্যাকটিক্যাল প্রজেক্ট নাম্বার আছে সেখানেও তোমাদের যথেষ্ট বেশি নাম্বার দেওয়ার পাওয়ার সম্ভাবনা প্রবল আছে। তোমরা কিন্তু এখানে নাম্বার পাবেই বেশি, এগুলো তো মেকআপ হবেই, কিন্তু রিটেন পরীক্ষা যেটা আছে সেইখানটা তোমরা কিন্তু ভালো করে দেওয়ার চেষ্টা করো। কারণ সেখানে কিন্তু তোমরা জানো যে এই দুটো তোমার যে বিষয় আছে, অর্থাৎ দুটো ক্ষেত্রে তোমাদেরকে পাস করতে হবে। তুমি হয়তো প্র্যাকটিক্যাল প্রজেক্টে বেশি পেয়ে গেছো, আর তুমি হয়তো দেখা যাচ্ছে এখানটা তুমি পেলে না, এটা কিন্তু নয়, দুটোতেই কিন্তু 30% 30% পাস করতে হবে। এই জন্য বলবো তোমার হাতে যে লেখা পরীক্ষাটা আছে সেই লেখা পরীক্ষাগুলো কিন্তু সবগুলোকে ভালো করে দেওয়ার চেষ্টা করো। তাহলে তোমার যে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল আছে সেইখান থেকে 30% নাম্বারটা তো তুমি পাবেই, দুটো যোগ করে তুমি কিন্তু অবশ্যই পাস করে যাবে। তাছাড়া তোমরা জানো যে তোমাদের এর আগে যে থার্ড সামেটিভ পরীক্ষা হয়েছে সেই নাম্বার তো যোগ হবেই। থার্ড সামেটিভ ফোর্থ সামেটিভ দুটো যোগ করে প্লাস প্র্যাকটিক্যাল প্রজেক্ট যোগ করে বেস্ট অফ ফাইভের মধ্যে একটা সাবজেক্ট বাদ দিয়ে যেটা কম পাচ্ছ সেখানে নাম্বার নিয়ে, যেটা বেশি পেয়েছো তার থেকে নাম্বার নিয়ে কম পেয়েছো যোগ করে তোমার যে পদ্ধতি সেক্ষেত্রে কিন্তু পাস করে যাওয়ার সম্ভাবনা প্রবল এবং নাম্বার বেশি পাওয়ার সম্ভাবনা প্রবল। কাজে কাজে তোমার এই চলার পথে তুমি কেন হতাশে ভুগবে, কেন তুমি একটা সাবজেক্ট খারাপের জন্য বাকিগুলোকে খারাপ করে ফেলবে? তুমি বাকিগুলোকে ভালো করে দাও, তুমি যেটা কম পাচ্ছ সেখানে মেকআপ হয়ে যাবে। তাই আমরা জানি যে যারা যে সাবজেক্ট নিয়েছো, শুধু আমি সায়েন্সের ক্ষেত্রে বলছি না, যারা আর্টস নিয়ে পড়ছো, যারা তোমার কমার্স নিয়ে পড়ছো, যার যা সাবজেক্ট আছে সেখানে যে ছটা সাবজেক্ট আছে সেই ছটা সাবজেক্টের মধ্যে তুমি যেটা ভয় পাচ্ছ সেই ভয় পাওয়ার জন্য কিন্তু অন্যটা কিন্তু খারাপ করে দেবে না, অন্যটা কিন্তু ভালো করে দিও, তা তোমার কিন্তু আর কোনো বিপদের সম্ভাবনা নেই বা তোমার নম্বর কম পাওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু ইংরেজি বাংলা এই দুটো পাস করতে হবে আর বেস্ট অফ ফাইভ তোমাকে যোগ হবে এবং অন্য সাবজেক্টে যদি বেশি পাও সেই নাম্বারটা তোমার এখানে এসে যোগ হয়ে যাবে। এইভাবে যে গ্রেস পদ্ধতি, এইভাবে যে বিষয় তোমাকে পাশ করে যাওয়ার সম্ভাবনা তোমাকে যে প্রবলতা আসছে সেখানে কিন্তু তোমার অনেকটাই ভালো সম্ভাবনা আছে। তাই বলবো তোমরা কেউই কিন্তু এই উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা দিচ্ছ ফোর্থ সেমিস্টার, এইটাই কিন্তু তোমাদের ফাইনাল বা শেষ পরীক্ষা। এই পরীক্ষায় তোমাদের কিন্তু প্রত্যেককে ভালো নম্বর পেতে হবে। তো এই পর্যন্ত যে সমস্ত স্টুডেন্ট আমার কথা শুনছো বা যে সমস্ত গার্জিয়ানের কথা শুনছো তাদের অভিমত কী, আমার এই আলোচনাটা কতটুকু ভালো লাগলো। যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে বলবো অবশ্যই তোমরা কিন্তু এটা আরও আরও বন্ধু ও বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও, যাতে সবাই পরীক্ষা চলাকালীন যদি একটু শোনে বা গার্জিয়ানরাও যদি একটু মন দিয়ে শোনে, অন্ততপক্ষে ছেলে মেয়েদের বকাঝকা বন্ধ করে তাদেরকে পজিটিভ চিন্তাগুলোকে মাথার মধ্যে ভরে দিতে হবে। প্রত্যেকে জানো যারা পরীক্ষার্থী তাদের মাথায় এমনি একটা ফ্রাস্ট্রেশন কাজ করে, সেক্ষেত্রে গার্জেনদের উচিত তাদের পজিটিভ চিন্তা দেওয়া। আর স্টুডেন্টরাও বলবো তোমরা নিজেরাই পজিটিভ মাইন্ডে ভরে নিও, কোথায় কে কী বলছে সেগুলো কিন্তু কর্ণপাত করবে না কখনো। কে কোন বন্ধু আগাচ্ছে কোন বন্ধু পিছোচ্ছে, তোমার পরীক্ষা খারাপ হলো, এইসব না দিয়ে তুমি যুদ্ধের জন্য সামনের দিকে এগিয়ে যাও, তোমার সম্ভাবনা অবশ্যই। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো। দেখা হচ্ছে এরপর নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।